আজকের ভিডিওতে কথা বলবো সুজুকির পাওয়ারফুল এবং পপুলার একটা স্পোর্টস বাইক নিয়ে। বাইকটা হচ্ছে Suzuki GSX250R। এখন এই বাইকটার কম্পিটিটর কারা হবে, বাইকটা কতটুকু টিকে থাকতে পারবে এই সেগমেন্টে, মানে 250 সিসি সেগমেন্টে, যেহেতু বাইকটা বাংলাদেশের বাইক মার্কেটে আসবে, আর বাইকটা আসার পাশাপাশি তো আরও কিছু স্পোর্টস বাইক আসবে যেগুলো 250 সিসি সেগমেন্টে হবে। এইসব বিষয় আপনি জানতে পারবেন আজকের এই ভিডিওতে। Suzuki GSX250R এই বাইকটা থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন 8000 RPM 24.70 BHP এবং টর্ক প্রডিউস করতে পারবেন 6500 RPM 23.30 Newton metre. তবে এখন যদি আমরা এই বাইকের কম্পিটিটরের দিকে আসি, এই বাইকের কম্পিটিটর হতে পারে Honda CBR 250R। এই বাইকটা থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন 26.10 BHP, যেটা 8500 RPM। এখন কিন্তু এটা Suzuki GSX250R ওই বাইক থেকে পাওয়ার প্রডিউসের ক্ষেত্রে বেশি অবশ্যই, এবং টর্ক প্রডিউস করতে পারবেন 22.90 নিউটন মিটার। অন্যদিকে Suzuki GSX250R এই বাইকটা থেকে আপনি 23 নিউটন মিটার টর্ক প্রডিউস করতে পারবেন। তবে টপ স্পিডের ক্ষেত্রে Honda CB 250R এগিয়ে থাকবে। Suzuki GSX250R এই বাইকের আরও কিছু কম্পিটিটর আছে, তবে এই বাইকের আরও একটা বড় সড়ো কম্পিটিটর হচ্ছে Kawasaki Ninja 250। বাইকটার পাওয়ার ডেলিভারি ক্ষমতা আপনাকে আসলে ইমপ্রেস করতে বাধ্য, কারণ বাইকটা থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন 11,000 RPM 32.50 BHP, যেটা বিগত দুইটা বাইক থেকে অনেক বেশি পাওয়ার প্রডিউস করবে। এবং আপনি টর্ক প্রডিউস করতে পারবেন 8200 RPM 22 Newton metre. বাইকের টর্ক ডেলিভারি ক্ষমতা তিনটা বাইকে প্রায় সিমিলার থাকলেও পাওয়ার ডেলিভারি ক্ষমতাতে আমরা যথেষ্ট পার্থক্য দেখতে পেয়েছি। প্রত্যেকটা বাইকই ইনিশিয়ালি একই রকম স্পিড, মানে একই রকম স্পিডে চলতে পারবে, কিন্তু একটা পর্যায়ে কাওয়াসাকি নিনজার সাথে কোনো একটা বাইক স্পিডের ক্ষেত্রে টিকে থাকতে পারবে না, কারণ এই বাইকের পাওয়ার ডেলিভারি ক্ষমতা দুইটা বাইক থেকে অনেক বেশি। ওই ক্ষেত্রে Suzuki GSX250R একটু তো পিছিয়ে থাকবেই, একটু বললেও ভুল হবে, অনেকটাই পিছিয়ে থাকবে। Suzuki GSX250R যেহেতু এটা একটা স্পোর্টস বাইক, এই জন্য বাইক ইউজ করা হয়েছে 6 স্পিড গিয়ার বক্স, এবং এই বাইক থেকে আপনি টপ স্পিড পাবেন 170 কিলোমিটার বা তার আশেপাশে। আর বাইকটা থেকে আপনি খুব বেশি একটা মাইলেজ পাবেন না, মাইলেজ পাবেন 30 কিলোমিটার থেকেও নিচে। আর আপনি যদি জেন্টেল রাইড করেন তাহলে মাইলেজ পাবেন 30 কিলোমিটার প্রতি লিটার ফুয়েলে। GSX250R এই বাইকের কম্প্রেশন রেশিও 11.5:1। তবে বাইকের স্ট্যাবিলিটি যথেষ্ট ভালো থাকবে, কারণ বাইকের টায়ার সাইজ যথেষ্ট মোটা। বাইকের ফ্রন্টের চাকাতে টায়ার সাইজ 110 এবং বাইকের পেছনের চাকাতে টায়ার সাইজ 140, দুই চাকাতে রিম সাইজ 17। এছাড়াও ব্রেকিং সিস্টেমে ইউজ করা হয়েছে ডুয়াল চ্যানেল ABS।
Honda CBR 250R এই বাইকের টায়ার সাইজও Suzuki GSX250R ওই বাইকের মতোই সিমিলার, কারণ এই বাইকও ফ্রন্টের চাকাতে টায়ার সাইজ 110 এবং পেছনের চাকাতে টায়ার সাইজ 140। আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী এগুলো যেহেতু 250 সিসি বাইক, এগুলার পেছনের চাকার টায়ার সাইজ হওয়া প্রয়োজন ছিল 160। তবে এই তিনটা বাইক থেকে এক্সপেকটেশন করা যায় Suzuki GSX250R এই বাইকের প্রাইসটা তুলনামূলক একটু কম হবে। এই তিনটা বাইকের ভিতরে সবচেয়ে বেশি বাইকের প্রাইস হবে কাওয়াসাকি নিনজা 250R। এটাই ছিল বাইকগুলো সম্পর্কিত আজকের ছোট একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।